গ্রামে রাস্তা নেই, নেই পানীয় জলের উপযুক্ত ব্যবস্থা। সিমনা বিধানসভার বাগানপাড়ার জনজাতি অধ্যুষিত এলাকাবাসী সংকটাপন্ন পরিস্থিতির সম্মুখীন, প্রশাসন নির্বিকার। সিমনা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত হেজামারা আরটি ব্লকের কাম্বকছড়া এডিসি ভিলেজের বাগানপাড়া কার্যত জনজাতি অধ্যুষিত এলাকা। এই বাগানপাড়ায় ন্যূনতম ত্রিশটি জনজাতি পরিবারের বসবাস। কিন্তু অভাবনীয় ও আশ্চর্যের বিষয় হল, এই বাগানপাড়ায় আজ পর্যন্ত কোনো রাস্তা হয়নি। সুতরাং অত্যাবশ্যকীয় ক্ষেত্রে যান চলাচল এই বাগানপাড়ায় দুরূহ ব্যাপার। এক্ষেত্রে অগ্নিনির্বাপক গাড়ি যেমন আসা মুশকিল, তেমনি অ্যাম্বুলেন্স আসাও অসম্ভব। জঙ্গল পথ দিয়ে পায়ে হেঁটে সংশ্লিষ্ট জনজাতিরা বাধ্যতামূলক আসা যাওয়া করতে অভ্যস্ত। উপরন্তু এলাকায় নেই পানীয় জলের সুবন্দোবস্ত। দূর দূরান্ত থেকে সংগ্রহ করে আনা ছড়ার জল তাদের ভরসা। এই বাগান পাড়ায় উপযুক্ত রাস্তা নির্মাণ এবং পানীয় জলের সমস্যা দূরীকরণের দাবি জানালেন স্থানীয় জনৈক যুবক।
আমাদের এলাকার আমরা শুধু রাস্তা আর জলের সমস্যাই আছে। আমার আমরা রাস্তা রাস্তাও আসা যাওয়া করতে পারি না, রাস্তাও খারাপ, বৃষ্টি পাত হইলে বাচ্চা পোলা বান্ধে স্কুলে নিয়ে যাইতে পারি না। আমরা এখানে ব্রিজও নাই, জল বৃষ্টি আইলে ফ্লাড হয়ে যায়, আমরা বৃষ্টির লিগে আমরা যাইতে পারি না, আসা যাওয়া করতে পারি না। বৃষ্টি আইলে জলও আমরা খাওয়ানোর কোনো সুবিধা নাই, ওই বৃষ্টির জল আমরা টিনের থেকে রেখে ছেড়ে ড্রামও করে রেখে ছেড়ে এই জল দিয়ে আমরা সাইকেল ছেড়ে পান করি আর কি। আর আমরা সরকারে আমি এতটুকুই দাবি করি, মানে আমাদের রাস্তাটা আর আমাদের জলের জন্য আমাদেরকে আয়াসিরা দেখা যাচ্ছে, মানে আমাদের এই সমস্যাগুলোকে সমাধান করে দেওয়ার জন্য আমি সরকারকে আমি।
অভাবনীয় ও আজব কাণ্ড, আজও রাজ্যে এমন গ্রাম আছে যেখানে রাস্তা নেই, পানীয় জলের বন্দোবস্ত নেই, এমনটা ভাবাও বিস্ময়ের কারণ। তবে বিস্মিত হওয়ার ব্যাপার নয়, এই বাগানপাড়ার জনজাতি সাধারণের ভাগ্যে আজও রাস্তা জুটেনি, উপযুক্ত পানীয় জল তাদের কাছে ব্রাত্য। Bureau report, news Vanguard.